মেজোমার মুখে ঝামা ঘষে মেজোবাবুর মন জয় করে নিল ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ময়না রৌদ্র বাড়িতে আসে, তখন দেখতে পায় যে সবাই মুখ ভার করে দাঁড়িয়ে আছে। তখন ময়না বলতে থাকে, বড় মা কও না কি হয়েছে, কি হয়েছে, তোমরা এরকম করে দাঁড়ায় আছো কেন? তখনই ছোট মা বলতে থাকে, আসলে ময়না, তুমি যে মেজদার যে কাগজটা ফেলে দিয়েছিলে সেই কাগজটা পাওয়া গেছে। তখন ময়না বলতে থাকে, সত্যি পাওয়া গেছে? তাহলে আমি বললাম না যে আমি ওই কাগজটা ফালাই নাই, আমি কোথাও রাখি নাই কাগজটা। তখনই বড়মা বলতে থাকে, ময়না ওইটা ময়লা ফেলার ডাস্টবিনে পাওয়া গেছে। যা শুনে ময়না পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছো মা তুমি, ময়না ফেলার ডাস্টবিনে? কিন্তু আমি তো ফালাই নাই। তখনই মেজমা বলতে থাকে, ময়না হ্যাঁ তুমি তো ফেলোনি, আসলে মনে হয় রাগের মাথায় ফেলে দিয়েছিলে। জানো তো সকালবেলা আমি ময়লা ফেলতে গিয়ে ভাবলাম যে ডাস্টবিনটা একটু নেড়েচেড়ে দেখি তো, তখনই সেই কাগজটা নোংরা অবস্থায় পাই। জানো খামটা না আর খুঁজেও দেখিনি, হয়তোবা ওখানেই পাওয়া যাবে। তখন ময়না বলতে থাকে, যাক তাও তো মেজবাবুর কাগজখান পাওয়া গেছে। তখন মোহর বলতে থাকে, ময়না পাওয়া গিয়ে কি হবে বলো তো, কেসটা তো হেরেই গেছে মেচকা। তখন এই কথা শুনে ময়না খুব কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, বিশ্বাস করো তোমরা, আমি না ওই কাগজটা ফালাই নাই। তখন বড়মা বলতে থাকে, আচ্ছা ময়না যা হওয়ার হয়ে গেছে, কিন্তু তুই মেজর ঘরে যাওয়ার সময় কিন্তু একটু বুঝে শুনে যাবি। তখনই মেজকা সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, না ওর তো আমার ঘরে কোনো কাজ নেই, তাহলে ও আমার ঘরে কেন যাবে? তখন ময়না বলতে থাকে, মেজবাবু আপনি বিশ্বাস করেন ওই কাগজখান না আমি ফালাই নাই। তখনই মেজবাবু বলতে থাকে, তুই ফালাসনি তাহলে ওই কাগজটা ওখানে গেল কি করে ময়না? তখন ময়না বলতে থাকে, সেটাই তো কথা, আমি না ফালাইনি। তখনই মেজবাবু বলতে থাকে, তাও তো তোর মেজমা কাগজটা খুঁজে পেয়েছে, তারপরেও তো একটু হলেও আমার হেল্প হবে, বা আমার আমি যে এই কাজটা করিনি আমার মান সম্মানটা তাও একটু বাঁচবে। তুই তো সকালবেলা কলেজ চলে গেলি, কই তুই তো একটু খুঁজে দেখতে পারতি, তাও তো খুঁজে দেখলি না। আমার মান সম্মান কতটা গেছে তুই জানিস? আমি কতটা হেনস্থা হয়ে গেছি সবার সামনে। তখনই ময়না খুব কষ্ট পেতে থাকে। তারপরে ময়না অবাক হয়ে তাকিয়ে থাকে মেজবাবুর কথার কাছে, আর মেজবাবু বলতে থাকে, শোন আমার রুমে না তুই একদম যাবি না, আমার জিনিসপত্রে একদম হাত দিবি না, এই আমি বলে রাখলাম। এই বলে মেজবাবু চলে যায় আর মেজমার দিকে তাকিয়ে থাকে ময়না। তখন ময়না আর কিছুই বলে না। তারপরে রাতে ময়না ঘুমোতে পারে না, খালি ছটফট ছটফট করতে থাকে। তারপরে ময়না উঠে বসলে রৌদ্র বলতে থাকে, ময়না উঠে বসলে কেন, কি হয়েছে তোমার? আর এরকম করলে আমি কি করে ঘুমাবো বলো তো? তখন ময়না বলতে থাকে, আপনারা কি আমি ঘুমাইতে বারণ করছি নাহি? তখনই রৌদ্র বলতে থাকে, তুমি যদি এরকম লাফালাফি করো তাহলে কি আমি ঘুমাতে পারি? তখন ময়না বলতে থাকে, না আমি তো লাফালাফি করতেছি না, আসলে আমার না খুব চিন্তা হইতাছে, বিশ্বাস করেন আমি না ওই কাগজখান ফালাই নাই, কিন্তু কাগজখান কি করে ময়লা ডাস্টবিনে গেল সেটাই ভাবতাছি। তখন রৌদ্র বলতে থাকে, ময়না তুমি রাগের মাথায় হয়তোবা ফেলে দিয়েছো ঝাড় দিয়ে, তুমি হয়তোবা খেয়াল করোনি। তখন ময়না বলতে থাকে, না না, এতখানি ভুল আমার হইব না ডাক্তারবাবু। তখনই রৌদ্র বলতে থাকে, আচ্ছা তাহলে সেটা ময়লা ডাস্টবিনে কি করে গেল? তখন ময়না বলতে থাকে, আচ্ছা ডাক্তারবাবু, আপনি আর বজ্রদাও তো খুঁজতে গেছিলেন, আপনারা কি পাইছিলেন? তখন রৌদ্র বলতে থাকে, অন্ধকার ছিল তো ময়না, তাই হয়তোবা দেখিনি। তখন ময়না বলতে থাকে, আমার দুইখান প্রশ্ন, আর আর পর আপনারা তো খুঁজছিলেন, তখন তো পাইলেন না, কিন্তু পরে ওইটা ওইখানে কেমনে আইলো? তখন রৌদ্র বলতে থাকে, ময়না আমার না ঘুম পাচ্ছে, প্লিজ এসব কথাগুলো বন্ধ করবে তুমি, তোমার প্রশ্নগুলো না আর ভালো লাগছে না। তুমি না ডাইরেক্ট গিয়ে কালকে মেজকার কাছে ক্ষমা চেয়ে নেবে, তাহলেই ব্যাস হয়ে যাবে। তখন ময়না বলতে থাকে, আচ্ছা মেজবাবুর কাছে যে আমি ক্ষমা চামু, মেজবাবুকে আমার ক্ষমা করবো? তখন রৌদ্র বলতে থাকে, ময়না কালকেটা কালকে দেখা যাবে, এখন প্লিজ আমাকে ঘুমাতে দেবে, না হলে কিন্তু আমি বাইরে চলে যাব। তখনই ময়না বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তারপর ময়না শুয়ে পড়ে। তারপর রৌদ্র বলতে থাকে, ঘুমাও তো। তারপর ময়না বলতে থাকে, আচ্ছা লাস্ট একটা প্রশ্ন, আচ্ছা মেজবাবুর কাছে যে আমি ক্ষমা চাবো, মেজবাবুকে আমার ক্ষমা করবো? আর আগে হইলে না হয় মেজমারে আমি সন্দেহ করতাম, কিন্তু এখন তো মেজমা ভালো হয়ে গেছে, তাইলে আমার আমার পিছনে কে এই শত্রুতামি করতেছে সেটাই তো বুঝতে পারতাছি না। তখনই রৌদ্র বলতে থাকে, ময়না ঘুমিয়ে পড়ো তো, সকালটা সকালে দেখা যাবে। তারপরে সকাল হলে ময়নাকে ছোট মা মেজবাবুর জন্য চা দেয়। তারপরে সবাই বলে দিলে ময়না আস্তে আস্তে চা নিয়ে যায়। তখন মেজবাবুকে গিয়ে বলতে থাকে, মেজবাবু আপনার চা। তখন মেজবাবু ময়নার দিকে তাকায়ও না, কোনো কথাও বলে না। তারপরে ময়না বলতে থাকে, মেজবাবু আপনার চা। তখনই মেজবাবু বলতে থাকে, আচ্ছা চাটা রাখ। তারপরে ময়না রেখে চলে যেতে লাগলে আবার বলতে থাকে, না চইলা গেলে হইব না মেজবাবু, আপনি আমার দিকে তাকান, না তাকাইলে হইব না। তখনই মেজমা এসে বলতে থাকে, ময়না তুই মানুষটা দেখছিস তো বসে আছে, তুই কেন এভাবে ডিস্টার্ব করছিস বলতো? তখন ময়না বলতে থাকে, না মেজবাবু আপনার আজকে কথা কইতেই হইব, আপনি আবার মারেন কাটেন যা শাস্তি দেওয়ার দেন, কিন্তু এইভাবে চুপ করে থাকলে রাগ করে থাকলে না আমার ভালো লাগে না, আমি মনে শান্তি পাই না। তখনই মেজবাবু অবাক হয়ে যায় আর বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আমি তাকালাম, এবার কি বলবি বল। তখন ময়না বলে, না কইবেন তো আপনি, আপনার যা খুশি আপনি কন, আমার মারেন বকেন। তখন মেজবাবু বলে, না আমার তো বলার কিছু নেই। তখন ময়না বলতে থাকে, তাহলে গোনেন। তখন মেজবাবু বলে, কি? তারপর ময়না বলতে থাকে, যে আমি কান ধরে উঠবো বসবো। এই বলে ময়না কান ধরে উঠবোস করতে থাকে। তখনই মেজমা বলতে থাকে, এই আবার শুরু হয়ে গেল মেয়েটার একটা নাটক। তখনই মেজবাবু বলতে থাকে, ময়না থাম, তুই থাম, এদিকে আয়। তারপরে ময়না কাছে গেলেই মেজবাবুকে বলতে থাকে, মেজবাবু প্লিজ আমি আমি আপনার কইতাছি তো, আমি না কাগজ খান ফালাই নাই, আপনি আমার ক্ষমা করে দেন। তারপরে মেজবাবু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে শোন, তারপরেও না দেখি কাগজ খান যখন পাওয়া গেছে তাইলে আরেকবার চেষ্টা করে দেখি কেসটা আমি জিততে পারি কিনা। তখনই ময়না বলতে থাকে, আপনি কেস খান জিতবেন, আমার মন কইতাছে মেজবাবু, আমি জানি আপনি কেস খান জিতবেনই। তখনই মেজবাবু বলতে থাকে, তুই কি করে জানলি আমি জিতবো? তখন ময়না বলতে থাকে, আমার বিশ্বাস। তখনই মেজবাবু বলতে থাকে, সেই বিশ্বাসটাই যেন সত্যি হয় না ময়না। তখন তো ময়না খুশি হয়ে যায়, বলতে থাকে, আপনি যে কোনো একটা পথ ঠিক বাই করে ফেলাতে পারবেন। তখন মেজবাবু বলতে থাকে, আমি না হাইকোর্টে আপিল করব, তখন কেসটা হয়তোবা জিতে যাব। তখন তো ময়না খুশি হয়ে যায়, বলতে সত্যি আমি জানতাম মেজবাবু আপনি পারবেন, আপনি পারবেন, আমি জানতাম। তখনই মেজবাবু বলতে থাকে, এখনো না এত খুশি হওয়ার কিছু হয়নি, তোকে কিন্তু আমি এখনো ক্ষমা করিনি। তখন ময়না বলতে থাকে, আমাকে ক্ষমা করার দরকার নেই মেজবাবু, ক্ষমা না করেন, কিন্তু আপনি যে একটু খুশি হয়েছেন সেটাই অনেক, আমি চাই আপনি কেসখান জিতে যান। তখনই মেজবাবু বলতে থাকে, না তুই যখন শাস্তি পাবি তাহলেই তোকে আমি ক্ষমা করব। তখন ময়না বলতে থাকে, কি শাস্তি? যা শাস্তি দিবেন আমি মাথা পাইতে লমু। তখন মেজবাবু বলতে থাকে, তোকে আজকে আমাকে পাঁঠার মাংস রান্না করে খাই খাওয়াতে হবে। তখন তো ময়না খুশি হয়ে যায় আর বলতে থাকে, এই শাস্তি আমি সবসময় মাথা পাইতে নিতে পারবো। তখনই রৌদ্রকে বলতে থাকে ময়না যে, ডাক্তারবাবু আপনি মাংস এনে দেন তো। তখন রৌদ্র বলতে থাকে, আমাকে বের হতে হবে তো ময়না, আর তোমারও তো পড়া আছে। তারপর ময়না বলতে থাকে, ও আমি সামলায় নিতে পারবো, আচ্ছা বজ্র দাদা তুমি গিয়া মাংস খান নিয়ে হতো। তারপরে বজ্র মাংস নিয়ে আসলে ওইদিকে রৌদ্র ময়নাকে ডাকতে থাকে। তখন ময়না বলতে থাকে, হ হ আমি আইতাছি, মাংস খান মাখাই। এই বলেই ময়না যেতে লাগলেই মেজমার সাথে ধাক্কা খায়। আর মেজমা বলতে থাকে, বাবা ময়না কোথায় যাচ্ছ? তখন ময়না বলে, উপরে। তারপরে মেজমা বলতে থাকে, এভাবে হলে রান্নাটা কখন করবে? তখন ময়না বলে, বললাম না দুদিকে আমি সামলাবো, মাংসটা মেখে রেখে গেছি, আমি এসেই রান্না করব। তারপরে ময়না চলে গেলেই মেজবাবু এনে বলতে থাকে মেজমাকে, নাও সালাদটা ভালো করে বানিয়ে নিও তো। তখনই মেজমা মনে মনে বলতে থাকে, সালাদ? আজকে তোমাকে সালাদ খেয়েই থাকতে হবে। এই বলেই মেজমা ভিতরে চলে যায়। তারপর দেখা যাবে খাবার জন্য সবাই বসে থাকে। তারপর বজ্র বলতে থাকে, মাংসটা কোথায়? তখন মেজবাবু বলে, শোন বজ্র, তুই না পরে খাবি। তারপরে ময়না সবার জন্য মাংস এনে দেয় আর সবাই খাওয়া শুরু করলেই মেজবাবু আর বজ্র মাংসটা মুখে দিয়ে সাথে সাথে উঠে চলে যায় আর বলতে থাকে, এসব খাওয়া যায় নাকি? তখনই বড় মা সহ সবাই চমকে যায় আর মেজমা মনে মনে হাসতে থাকে। তারপরে ময়না বলে, বজ্রদা তুমি উঠা গেলা কেন? আর মেজবাবু কি হয়েছে? তখনই মেজবাবু বলতে থাকে, একদম নুনে পড়া মাংস। তখনই রৌদ্রর মুখে দিয়ে বলতে থাকে, হ্যাঁ ময়না একদম নুনে পড়া। তখন ময়না বলতে থাকে, কি কি বলছো তোমরা, নুনে পড়া মানে? তখন ময়না একটু মুখে দিয়ে বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ নুনে পড়া, কিন্তু এত নুন কি করে হলো? আমি তো এত লবণ দিইনি। তখনই বড়মা বলতে থাকে, ময়না তুই ধ্যান কোথায় থাকে, বাড়ি শুধু সবাই খাবে, এভাবে হলে কি করে হবে ময়না বলতো? তখনই ময়না বলতে থাকে, না না আমি তো এত লবণ দেইনি, কিন্তু এত লবণ কি করে হলো? তখনই রৌদ্র বলতে থাকে, ময়না তুমি কি করছো বলো তো? ওই দিন কাগজটা ফেলে দিলে, বলছো ফেলোনি, এখন আবার এমন নুনে পড়ার তরকারি রান্না করেছো? তখন ময়না বলতে থাকে, ডাক্তারবাবু আপনি কি করতে চাইতেছেন যে আমি ইচ্ছা করে নুনে পোড়া করছি? না না আমি এত লবণ তো দেইনি মেজবাবু, আপনি বিশ্বাস করেন, আপনি এত শখ করে খাইতে চাইলেন, আমি এত সুন্দর করে রান্না করলাম, কিন্তু এত নুন কেমনে পড়লো আমি তো কিছুই বুঝতাছি না। এই বলে ময়না কান্না করতে থাকে। তো বন্ধুরা, ময়না কি ধরতে পারবে মেজমা চালাকি? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।